Hello students, once again welcome back to your one and only most trusted Gyan Jyoti Coaching Center. তো স্টুডেন্টস, আজকের ভিডিওতে কালকে তোমাদের এক্সাম L C C English তোমাদের যেটা রয়েছে টেকনিক্যাল রাইটিং এর যে পার্টটা রয়েছে, ঠিক আছে, তোমাদের যে কোর্সের যে টাইটেল রয়েছে সেটা হচ্ছে টেকনিক্যাল রাইটিং, ঠিক আছে। রাইটিং স্কিলের ওপরে এই তোমাদের টোটাল সিলেবাসটা রয়েছে। অনেকে কনফিউজ যে স্যার কি লিখবো, ঠিক আছে, মানে যাদের আর কি ব্যাক আছে সেকেন্ড সেমিস্টারে, ঠিক আছে, কি লিখবো কি না, সমস্ত কিছুতে একটু কনফিউশন আছে, গোলমেলে ব্যাপারটা হয়ে যাচ্ছে, ঠিক আছে, কিছু তো পড়িনি, কি লিখবো। দেখো, প্রথম কথা, যারা ভাবছো যে স্যার সাজেশন দেবেন, ঠিক আছে, একদমই না। এই টেকনিক্যাল স্কিলের টেকনিক্যাল রাইটিং স্কিলের যে পার্টটা রয়েছে, এই পার্টটা থেকে কোনো সাজেশন দেওয়া সম্ভব নয়, ঠিক আছে। কোনো সাজেশন কিন্তু কেউ দিতে পারবে না, কারণ কি ধরনের রাইটিং কখন কি দিয়ে দেয় সেটা কিন্তু একদমই বলা যায় না, ঠিক আছে। আহ সুতরাং আমি আজকে যেটা আলোচনা করবো সেটা হচ্ছে মানে দু হাজার তেইশে, ঠিক আছে, দু হাজার চব্বিশের না, দু হাজার তেইশে সেকেন্ড সেমিস্টারের যে মানে প্রোগ্রাম কোর্সের যেই আর কি কোয়েশ্চেন পেপারটা ছিল, সেই কোয়েশ্চেন পেপারটা নিয়ে একটু ডিসকাস করে দিই, কিভাবে লিখবে কিভাবে না লিখবে, ঠিক আছে। ফার্স্ট যেটা রয়েছে সেটা হচ্ছে তোমাদের সিক্স মার্কস সরি টেন মার্কসে থাকবে, ছটা কোয়েশ্চেনের অ্যান্সার করতে হবে, টোটাল সিক্সটি মার্কস, তাই তো। এবার দেখো, প্রথমে তোমাদের যেটা থাকবে সেটা হচ্ছে প্যারাগ্রাফ রাইটিং থাকবে, এসে রাইটিং থাকবে, ঠিক আছে, বোঝা গেল। তারপরে তোমাদের যেটা রয়েছে সামারি রাইটিং থাকবে, লেটার রাইটিং থাকবে, তারপরে তোমাদের যেটা রয়েছে একদম লাস্টে দেখতে পাবে ডায়লগ রাইটিং থাকবে, ঠিক আছে। এইগুলো দেখো, মানে এই সমস্ত কিছুই কিন্তু আহ কি বলবো মানে প্র্যাকটিসের উপরে, ঠিক আছে। এগুলো যদি প্র্যাকটিস না করো পারবে না, কিন্তু একটু বুঝিয়ে দিচ্ছি ব্যাপারগুলো। প্রথমত প্যারাগ্রাফ রাইটিং এর মধ্যে যেটা রয়েছে সেটা হচ্ছে নলেজ is power, এই সম্বন্ধে কিন্তু একটা প্যারাগ্রাফ রাইটিং করতে বলেছে, ঠিক আছে। দেখো, এই যে প্যারাগ্রাফ গুলো রয়েছে যে যেটা দশ মার্কসের, তোমরা কিন্তু দুশো ওয়ার্ডের মধ্যে কিন্তু দেড়শো থেকে দুশো ওয়ার্ডের মধ্যে যদি তোমরা লেখো তাহলে কিন্তু এনাফ সাফিসিয়েন্ট, এখান থেকে কিন্তু নাম্বার দিয়ে দেবে। কিন্তু একটা জিনিস মাথায় রাখবে, বেশি আহ ভাববে না যে মানে বেশি ফাঁকা ফাঁকা করে লিখলে, বেশি বড় বড় করে লিখলে নাম্বার পাবে, এমনটা কিন্তু নয়, ঠিক আছে। নেক্সট যেটা আমি বলবো সেটা হচ্ছে সামারি রাইটিং, ঠিক আছে। সামারি রাইটিং এর মধ্যে কি হয়, তোমাদের একটা বড় প্যারাগ্রাফ দিয়ে দেয়, সেই প্যারাগ্রাফটাকে সামারাইজ তোমাদের করতে হয়, ঠিক আছে। সেই বড় প্যারাগ্রাফটাকে সামারাইজ করতে হয়। অনেকে ভাবে যে কয়েকটা লাইন যদি এখান থেকে কেটে দিই, কেটে কেটে যদি লিখে দিই, মাঝখান থেকে মাঝখান থেকে কয়েকটা ওয়ার্ড লাইন লিখে দিলে হয়তো সামারি হয়ে যায়, না, এমনটা কিন্তু নয়। তোমাদের প্রথমে গোটা সামারিটাকে পড়তে হবে খুব ভালো মতো, সামারিটাকে পড়ে বুঝতে হবে যে এটার মেইন আইডিয়াটা কি, আইডিয়াটা কি, মানে কি বলতে যাচ্ছে। এইবার এই সামারি থেকে যে এক্সাম্পল গুলো দিবে, ঠিক আছে, বা এরকম যদি লেখা লেখা থাকে ফর এন এক্সাম্পল, ঠিক আছে, বোঝা গেল? যেই লাইনগুলো দেখে দেখছে দেখে মনে হচ্ছে যে এটা তেমন একটা মানে গুরুত্বপূর্ণ লাইন নয়, ঠিক আছে, সেই লাইনগুলোকে তোমরা স্কিপ করতে পারো। অথবা যেই লাইনগুলোর দ্বারা, মানে ধরে নাও দুটো লাইন আছে, দুটো লাইনটা লাইনের মধ্যে প্রথম যে লাইনটা আছে সেই লাইনের মধ্যে কোনো একটা ডেসক্রিপশন দেওয়া হচ্ছে এবং সেকেন্ড লাইনটা কি হচ্ছে, ফুল স্টপের পর থেকে যে লাইনটা শুরু হবে সেই লাইনটা এই লাইনটাকেই সাপোর্ট করছে, ঠিক আছে। এই দ্বিতীয় যে লাইনটা রয়েছে সেই দ্বিতীয় লাইনটাকে তোমরা কিন্তু স্কিপ করতে পারো সেই ক্ষেত্রে। বোঝা গেল? কারণ মেইন আইডিয়াটা কিন্তু তোমরা আগেই লিখে দিয়েছো। দ্বিতীয় যে লাইনটা যেটা সাপোর্ট করছে ফার্স্ট লাইনটাকে, সেই লাইনটাকে তোমরা কিন্তু স্কিপ করে দিতে পারো এই ক্ষেত্রে। বোঝা গেল? নেক্সট দেখো, আমি লেটার রাইটিং এর কথায় আসি। লেটার রাইটিং এর মধ্যে কি হয়, দু ধরনের লেটার মধ্যে থাকে, একটা হচ্ছে ফর্মাল লেটার, একটা হচ্ছে ইনফর্মাল লেটার। ফর্মাল লেটার কোনগুলো, যেমন ধরে নাও কোনো, এই যে এখানে যেমন ছ নম্বর কোয়েশ্চেনটা যেটা আছে, write a letter to the head of your department in college, ঠিক আছে, তোমার কলেজ ডিপার্টমেন্টে মানে তোমার যে সাবজেক্ট সেই সাবজেক্টের হেড অফ the department যে আছে তাকে একটা লেটার লিখতে বলেছে। এখানে নিশ্চয়ই তুমি ক্যাজুয়ালি কোনো কিছু লিখবে না, একটা সিরিয়াস ম্যাটারের লেটার লিখবে, তাই তো? সেহেতু এই সমস্ত লেটারগুলো গুলো হচ্ছে ফর্মাল লেটারের ক্যাটাগরিতে পড়ে। তুমি যখন কোনো ব্যাংকে লেটার লিখবে, কোনো কলেজে লেটার লিখবে, ঠিক আছে, আহ তারপরে কোনো হেডমাস্টারকে লেটার লিখবে, এই সমস্ত লেটার্স গুলো আসে হচ্ছে ফর্মাল লেটারের category. On the other hand, যখন তুমি কোনো ফ্রেন্ডের কাছে লেটার লিখবে, যেমন আট নম্বর কোশ্চেনটা দেখো, write a letter to cheer up a friend who has been hospitalized. এই যে লেটারটা রয়েছে, এই লেটারটা কিন্তু একটা ফ্রেন্ডের কাছে একটা লেটার, এটা কিন্তু একটা ক্যাজুয়াল ওয়েতে কিন্তু লেখা যায় এই লেটারটা। এটা আসবে হচ্ছে ইনফর্মাল লেটারের ক্যাটাগরি। বোঝা গেল? প্রথম এই দুটো যেটা রয়েছে সেটা হচ্ছে ফর্মাল লেটার, সিরিয়াস কোনো ম্যাটারের সাবজেক্ট, এখানে সাবজেক্ট ম্যাটার থাকবে সিরিয়াস, এবং দ্বিতীয় যে ক্যাটাগরি রয়েছে সেটা হচ্ছে ইনফর্মাল লেটারের ক্যাটাগরি, যেখানে তোমাদের গ্র্যান্ডফাদারের কাছে কোনো তুমি লেটার লিখলে, তোমার বাবাকে লেটার লিখলে, তোমার ভাইকে লেটার লিখলে, দূরের কোনো একটা বন্ধুকে লেটার লিখলে, এই সমস্তটাই হচ্ছে ইনফর্মাল লেটার। তো তোমাদের কি করতে হবে, শুধুমাত্র ফর্মাল লেটার এবং ইনফর্মাল লেটারের যে স্ট্রাকচারটা যে রয়েছে, ফরম্যাটটা যেটা রয়েছে, সেই ফরম্যাটটা দেখে যাও, ঠিক আছে। ইউটিউব হোক, গুগল হোক, যে কোনো জায়গা থেকে তোমরা কি করো, এই ফরম্যাটটা যেটা রয়েছে ফর্মাল লেটার এবং ইনফর্মাল লেটারের ফরম্যাটটা দেখে যাও, এবং যেই সাবজেক্ট ম্যাটার রয়েছে সেই সাবজেক্ট ম্যাটারের সাথে সেই ইনফর্মাল লেটারটাকে অ্যাটাচ করে তোমরা এক দুবার প্র্যাকটিস করো, তোমরা নিজেরাই পারবে, ঠিক আছে। It is that easy, একদম ইজি, ঠিক আছে।
নেক্সট নেক্সট রয়েছে ডায়লগ রাইটিং। ডায়লগ রাইটিং এর মধ্যে তোমরা জানো যে কোনো ধরে নাও কোনো মুভির স্ক্রিপ্ট হয়ে যাক বা কোনো এমন কোন স্ক্রিপ্ট আছে যেটার মধ্যে দুজন মানে দুজনের মধ্যে কথোপকথন হচ্ছে বা তিনজনের মধ্যে কথোপকথন হচ্ছে, সেগুলোকে ডায়লগ রাইটিং বলে। সেখানে দুটো বা তিনটা ক্যারেক্টার থাকতে পারে, যেমন এখানে টিচার এবং স্টুডেন্টের মধ্যে রয়েছে। ডায়লগ রাইটিং কিভাবে থাকে, সেই ডায়লগ রাইটিং এর কিন্তু একটা ফরম্যাট তোমরা দেখে যেতে পারো এবং সেইভাবে কিন্তু তোমরা লিখে আসতে পারবে। এটা মানে এটা ভেবে রাখো, ঠিক আছে? সো এই ছিল আজকের ভিডিও। যেহেতু এখান থেকে কোনো সাজেশন দেওয়ার নেই, এখান থেকে পার্টিকুলারলি কোনো জিনিস বলে দেওয়ার নেই যে এটাই আসবে বা এটাই ইয়ে হবে, তবুও আমি দু হাজার তেইশের যে মানে যেভাবে কোয়েশ্চেন প্যাটার্ন যেটা আছে, যেভাবে এসেছিল, সেটা কিন্তু আমি ডিসকাস করলাম তোমাদের সাথে। আশা করবো ভিডিওটা হেল্পফুল হলো তোমাদের জন্য। নেক্সট সেমিস্টারে মানে নেক্সটে যদি তোমাদের ভাই বোন বা কেউ থাকে, ঠিক আছে, যারা আমাদের Gyan Jyoti Coaching Center-এ যুক্ত হতে চাইছে, যারা কোনো টিউশন পাচ্ছে না, তাদের জন্য মানে তাদেরকে কিন্তু অবশ্যই অফার করো, তাদের তাদেরকে সাজেস্ট করো আমাদের ইউটিউব চ্যানেলটা এবং আমাদের Gyan Jyoti Coaching Center-এর দুটো হেল্পলাইন নাম্বারে তাদের যোগাযোগ করতে বলো। সেটা হচ্ছে seven zero seven six three nine eight six zero six number অথবা six two nine five nine one six two eight two number. এই দুটো নাম্বারে কিন্তু তোমরা যোগাযোগ করতে বলতে পারো তাদের। দেখা হচ্ছে একটা নতুন ভিডিওতে নতুন কোনো টপিকের সাথে। Till then, keep learning, keep exploring. Thank you so much.